সবার আগে নতুন নতুন গাজন দেখার জন্য এন্টারটেইনমেন্ট HNN চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।
আর কত মার আমি খাবো, আর কত মার আমি খাবো, মার খেয়ে গায়ে হলো পেঁচড়া, পাড়ার লোকে ডাকে আমার ছেঁচড়া। ও আর কত মার আমি খাবো, আর কত মার আমি খাবো, মার খেয়ে গায়ে হলো পেঁচড়া, পাড়ার লোকে ডাকে আমার ছেঁচড়া। ও আর কত মার আমি খাবো, আর কত মার আমি খাবো। না না, পাড়া লোক আমার ছেড়ে বলে ডাকলে বয়ে গেছে। তবে দাদা ভাগ্য করে একটা শ্বশুর বাড়ি পেয়েছি। আমার শ্বশুর গেছে, আমি যা আবদার করবো আমার কোনোদিন না বলে না। এই তো ভোর আর আমার শ্বশুর বাড়ি চলে এসেছি। না না, আমার শ্বশুর শাশুড়ি সব গেল কোথায় বলো তুমি? ও মা, মা,
ও বাবা, এই তো আর ঘাটে ছিলাম, তোমার গোলাপে ছুটে চলে আসছে।
ও মা, তুমি ভালো আছো মা?
হ্যাঁ বাবা, খুব ভালো।
ও মা, একটু পা ধুলে দাও, পা ধুলে দাও দাও।
আরে বাবা, থাক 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 থাক। বাবার বাবা, এই আমার একটা মাত্র জামাই, আমার সোনার জামাই।
হ্যাঁ।
এবার তা ভোরবেলা কি খবর বাবা?
ও মা, তুমি চাও না তোমার জামাই বড় লোক হোক?
দেখি জামার কথাবার্তা ঠিক দেখেছি, তা জামাই বড় লোক হবে আর শাউরি কোনোদিন না বলবে?
তাহলে তোমার জামাই বড় লোক হওয়া মানে তোমার মেয়ে বড় লোক, আর মেয়ে বড় লোক হওয়া মানে তোমরাও বড় লোক।
আচ্ছা, ও সব না, জামার মুখে বড় কথা শুনেছি মানে কি নিশ্চয় কোনো ধান্দা নেই। না না গো বাবা, ওসব ধান্দা আমি আর যাবনি।
না না, আমার কোনো ধান্দা নেই, হাসি।
এই তো আমি কি ভুলে গেছি মনে করেছো?
হ্যাঁ
এই তো কদিন আগে মেদিনীপুর গেলুম, সেখানে আমার নাড়া করিয়ে ছেড়ে দিল।
হ্যাঁ।
তারপরের দিনকার ডায়মন্ডে গেলুম, সেখানে এত বড় করে শিখ বাড়ি, এরম মোটা মোটা গরম করে শুধু পিঠে ছাঁক দিতে। সেখান থেকে চলে এলুম, বাবার বাবা ধরম বাবা বলেছে আমি তোমার সঙ্গে আর যাবো না।
ও মা, তোমার পায়ে ধরেছি, এই একবার একটা চান্স নাও মাই মা। আমি কি বলি শোনো, ও তো আমরা দূরের দিকে গিয়েছিলাম, ধরা পড়তে আর ওই সব অত্যাচার করে।
কি
আর দূরের দিকে যাবো না, এই তোমাদের পাশে বাড়ি হালদার পাড়ায় কাকিমার বাড়ি যাবো।
কি সর্বনাশ, জামার সাজ দেখেছো? হ্যাঁ, দূরে গিয়ে ধরা পড়েছি, মান সম্মানটুকু গ্রামে বেঁচে আছে, আর কাছের গোড়া ধরা পড়লে মান সম্মান থাকবে? আমার মান সম্মান তো সব জলে তলেই যাবে।
ও মা, শুধু চল্লিশ কিলো সোনা। কালকের কাকিমাদের বাড়ি রাধা গোবিন্দের পুজো আছে, ওই রাধা গোবিন্দ চল্লিশ কিলো সোনা পরাবো।
হ্যাঁ, ও ভগবান, জামাই আমার কি কথা শোনালো ভোরে বেলা, চল্লিশ কিলো সোনা। এ বাবা, তুই যা বলবে তাই শুনবো।
তাহলে আমরা ভোরবেলা টুক করে ঢুকে যাব, আর ঠাকুর ভেবে আমাদের পরে দেবে, আমরা টুক করে চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ, এবার আমার কি করতে হবে?
আজ বলে কি করতে হবে, আমি কি বলি শোনো, জোরে বলা যাবে না, সরে এসো সরে এসো, কি বলি শোনো।
কি ও বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। না গো বাবা, ও সব ধান দাঁড়িয়ে যাবনি। বাবার বাবা, তোমার শ্বশুরের চোখে একবার যদি পড়েছি আমার মেরে তুলো ধোনা করে ছাড়বে।
ও মা, শ্বশুরে ম্যানেজ আমি করব।
হ্যাঁ, তুমি ম্যানেজ করবে তো?
হ্যাঁ আমি করব।
আচ্ছা ঠিক আছে, তাই কোথায় সাজবো কোথা বাবা?
আই দেখো বলে কোথায় সাজো, আমি কি বলি শোনো, তুমি বাজারে চলে যাও, গিয়ে অর্চনা বৌদির বিউটি পার্লার টুক করে ঢুকে যাও।
কি
অর্চনা বৌদি তোমার কোটো মতন খাইয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কোটা হয়ে সাইডে চলে যাচ্ছি।
হ্যাঁ চলে যাও, চলে যাও।
তবে তোমার একটা দায়িত্ব দিয়ে যাচ্ছি, তোমার শ্বশুর মশাইয়ের ম্যানেজ তুমি করবে।
বলো। শ্বশুরের চিন্তা তোমার করতে হবে না, শুধু চল্লিশ কিলো সোনা তুমি কোটো হয়ে সেজে নাও, শ্বশুরের চিন্তা আমি করতেছি না। দেরি করলে হয় বাবাই চলে যা।
বাবা এত ভোর ভোর কি ভেবা?
এ বাবা তুমি ভালো আছো বাবা? ও বাবা ঠান্ডা পড়ে যাবে, পা ধরে দাও, পা ধরে।
এই বাবা থাক থাক, ধুলো কত আর নিবি।
ও তোমার শরীর ভালো আছে?
খুব ভালো আছি।
আমার খুব কষ্ট লাগে তোমার এই হাতটা ভেঙে গেছে বলে, বুঝলে বাবা?
ও পেঁয়াজের খোলায় পা কেটে গেছে।
হ্যাঁ বাবা কি বলিস বাবা, তোমার কত নাম?
বলো।
তোমার কত নাম?
বিশাল নাম, রাধাবল্লভপুর কুলতলি থানা গোটা একদম।
বিশাল নাম, গোটা থানা। এই রাসমেলায় ঠাকুর কে দিয়েছে? তুমি দিয়েছো।
আমি
আর হালদার পাড়ার কাকিমা আমার কি বলে জানো?
কে? সুভাষদার স্ত্রী
হ্যাঁ সুভাষ কাকার বউ
কি বলেছে?
বলে, ও জামাই শোনো। আরে কি হয়েছে কি কাকিমা? বলে তোমার শ্বশুরের কত নাম কত ডাক, বলে তোমার শ্বশুরের ঠাকুর আর নেবো না।
কেন কেন কেন?
আমি কেন আমার শ্বশুর কি রয়েছে? আমার শ্বশুর তোমার বাড়ি পঞ্চাশ বছর ঠাকুর দিচ্ছে। বলে না তোমার শ্বশুরের ঠাকুর আর নেবো না।
কি আছে? কি কি
আরে কি হয়েছে কি? বলে তোমার শ্বশুর তো ঠাকুরের চোখ আঁকতে পারে না, ঠাকুরের পুটলি তৈরি করতে পারে না, ঠাকুরের আঙুল সব ভেঙে দিচ্ছি।
এই কথা বলেছে? কি কি
বলে তোমার শ্বশুর ঠাকুর আর নেবো না।
জামাই, তুমি একটাই কথা শুনে রাখো, এই প্রদীপ সর্দার কথা দিচ্ছে, রাধা বল্লভপুরে বিচার দেবে।
হ্যাঁ বাবা, হ্যাঁ বলো।
হ্যাঁ, আমি এই যাচ্ছি সুভাষদার বাড়ি।
যাও যাও, না না আজের একটা গন্ডগোল বা কথা শুনবো না। না হাত ছাড়া করলে মানে শুধু চল্লিশ কিলো সোনা। আমার শাশুড়ি চলে গেছে বিউটি পার্লার, এবার আমার গিয়ে তো সাজতে হবে। আর কত মার আমি খাবো, আর কত মার আমি খাবো, মার খেয়ে গায়ে হলো পেঁজড়া, পাড়ায় লোকে ডাকে আমার ছেলেরা। ও আর কত মার আমি খাবো, আর কত মার আমি খাবো।
আছে যেছি ঘাগরা চলি রং বাহারি সাজ, আয়নাতে মুখ দেখে নিজে হারিয়ে গেছি আজ। আছে যেছি ঘাগরা চলি রং বাহারি সাজ, আয়নাতে মুখ দেখে নিজে হারিয়ে গেছি আজ। দেখবে যখন হবে মনে আমায় মনে মনে, আমায় নাকি উর্বশী কেউ দেখছে যে স্বপ্নে, এখনো এলো না দেখে পাগল হবে যে আমার। এখনো এলো না দেখে পাগল হবে যে আমার। আছে যেছি ঘাগরা চলি রং বাহারি সাজ, আয়নাতে মুখ দেখে নিজে হারিয়ে গেছি আজ। আছে যেছি ঘাগরা চলি রং বাহারি সাজ, আয়নাতে মুখ দেখে নিজে হারিয়ে গেছি আজ। আয়নাতে মুখ দেখে নিজে হারিয়ে গেছি আজ। আয়নাতে মুখ দেখে নিজে হারিয়ে গেছি আমি। বাবার বাবা বুড়ো বাসায় কি কাব্য শুরু করেছি, কি করব কি করব? একটা মতো জামাই জামাই এসে খবর দিল, না যদি শুনেছি আমার বাড়ি আসা বন্ধ করে দেবে। সেই কারণে এইরকম কোটা হয়ে সেজে এসেছি। বাবারে বাবা, যেখান থেকে আদা সেজেছি আমার গার ভেতর খালি আদা আদা ভাব চলে আসতে, কোথায় কি করবো বুঝতে পারিনি। এক্ষুনি আমার পেছনে পেছনে আসতে হলো, বলে মা তুমি বাড়িটা ফাঁকা আছে কিনা দেখো। কখন থেকে এসে দাঁড়িয়ে আছে, এখনো কই এলো? দাঁড়া একটু ডেকে দেখি। ও কৃষ্ণ, কৃষ্ণ গো,
ও রাধা, এই তো আমি এসে গেছি।
প্রমাণ করো কৃষ্ণ তুমি দেখাও তোমার লীলা, প্রমাণ করো কৃষ্ণ তুমি দেখাও তোমার লীলা, আমায় নিয়ে শুরু করো ভালোবাসার খেলা, আমায় নিয়ে শুরু করো ভালোবাসার খেলা।
যেমন আছি ভালোই আছি, চাই না আমি যে কাঁটার মালা। যেমন আছি ভালোই আছি, চাই না আমি যে কাঁটার মালা।
ও ভালোবাসা মানে যত উটকো ঝামেলা, ভালোবাসা মানে যত উটকো ঝামেলা, ভালোবাসা মানে যত উটকো ঝামেলা।
ও মা মা গো, এ আমার কৃষ্ণ সাজতে হেভি লাগে নে।
হ্যাঁ বাবারে বাবা, তোমার হেভি নাক দিচ্ছে, আমার মনে হচ্ছে যেন ওপর থেকে স্বয়ং কৃষ্ণ আমার গায়ে নেমে।
ও মা, তোমার ও রাধা সাজতে হেভি লাগতেছে।
হেভি নাক।
তাই মাথা চূড়া কোথায় দিয়ে জোগাড় করলে?
ও বাবা, কোথায় জোগাড় করবো? তুমি যে বিউটি পার্লারে পেটে চলে, তারা তো আমার এইরকম করে সেজে দিতে তো।
আর এসব গোলায় কানে হাঁড়া মাইক ঝুলেছো কেন?
এ বাবা, হারামাইগুলো অপমান করিনি, এর দাম নিয়েছে তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা? ও তেরো হাজার টাকা শোধ হয়ে যাবে, চল্লিশ কিলো শুধু সোনা।
হ্যাঁ, এবার তা নিয়ে বেশি দেরি করনি, তাড়াতাড়ি পাত ধারে শুয়ে পড়, তোর পেটের আবার পাতুল দিয়ে চার হাত পা খেয়ে দি।
কেন আমি কি মহাদেব সেজেছি? তুমি কি কালী সেজেছো? আমার পেটে পা তুলে তো তুমি জিভ বার করবি। আমি কি বলি শোনো, হ্যাঁ আমি কি বলি শোনো, আমি কৃষ্ণ, তাহলে তুমি রাধা।
ও ভগবান, ভুল ভুল হয়ে গেছে।
রাধা কৃষ্ণ সবসময় গায়ে গায়ে থাকতে হয়।
জামাই পর লক্ষ্মী আমার গা হাত দিতে হয়তো সাউরি হয় না, লজ্জা করে না।
লজ্জা করতে চল্লিশ কিলো সোনা ঠাকুর ভেবে আমাদের পরে দেবে না, টুক করে চলে যাও।
হ্যাঁ বাবা, একটা রাতের ব্যাপার তো। এবার তা নিয়ে বেশি দেরি করনি, এই সময় বাড়ি ফাঁকা আর ঠাকুর ঘরে আসনও ফাঁকা, তাড়াতাড়ি দুজনে দেরি যাই আয়।
কৃষ্ণ কৃষ্ণ হরি হরি, আমি একা এখন কি করি? দিদি বললে বিশ্বাস করবি নি কত জ্বালায় আমি আছি। বাড়ি এত বড় একটা পুজো কারো কোনো কাণ্ড জ্ঞান আছে? সবিতার বললাম ফুল আর বেলপাতাটা আনতে, এখনো আনলুনি। কবিতার বললাম চন্দনটা ঘষতে, এখনো ঘষতেছে। আর আমার ঠাকুর পর কোনো কাণ্ড জ্ঞান আছে? এত বড় বেলা হয়ে গেল, ঠাকুরটা এখন আমার বাড়ি দিয়ে গেল নি। দিদি রে কি বলবো, জ্বালায় জ্বলে যাচ্ছি। দেখি ঠাকুরের কাজ কত দূর এগোলো। এদি আমি ঠাকুরের উপর দোষ দিচ্ছি, ঠাকুরের তো টাইম মতো ঠাকুর দিয়ে গেছে। তবে তোরা যাই বলিস না কেন, এবছর ঠাকুরটা যা হয়েছে পুরো একদম হায়েস্ট। বাবা এই দেখ না কৃষ্ণ দেখ যেন জ্বলতেছে। তা জ্বলবে না বা কেন? আমি যেখানে সেখান থেকে ঠাকুর নিই না। এই দেখ না ঠাকুর ঘরে আরো কত কাজ কত দূর বাকি আছে, দেখি কত দূর এগোলো।
মায়ের দিদি, এবছর ঠাকুরটা যা হয়েছে দেখলে জীবন শান্তি। আমার গৌর হরি, আমার গৌর হরি যেরম হয়েছে আর আমার রাধা রানী সেরম হয়েছে। বাবা তবে যাই বলিস, রাধারানীর মুখটা এবছর পটিদায়ের বউয়ের মুখ কেড়ে নিয়েছি। বাবা এই পঞ্চাশ বছরের দি এই হাইস ঠাকুর।
বৌদি, বৌদি, তুমি আমার নামে রিপোর্ট ছড়াচ্ছ কেন?
না না, তোমার কি বিগাড় এলো? আমি তোমার নামে কোনোদিন কোনো খারাপ কথা বলেছি?
তুমি কিছু বলো নি?
না।
পাড়াময় তুমি ঢিঢি করে দিয়েছো আমি নাকি ঠাকুর করতে ভালো পারিনি। আমার নিজের জামার কাছে বলেছো আমি নাকি চোখ আঁকতে পারিনি, আমি নাকি চোখের পুতুল আঁকতে পারিনি, আমি নাকি ঠাকুর আঙুল বাঁকিয়ে দিই।
ঠাকুর বউ তুমি আর নেকামি মেরুনি, নিজে চুপি চুপি ঢুকি দিয়ে।
সেই অসভ্যের মতো কথাবার্তা দেখেছো? দেখেছো গা জুড়ানো কথা, ঢুকিয়ে দিয়ে ঢুকিয়ে দিয়ে মানে মানে কি? ঢুকিয়ে দিয়ে মানে কি?
মানে কি তুমি আমার না জানি আমার ঠাকুর ঘরে ঠাকুর ঢুকি দিয়ে যাওনি?
ঠাকুর ঢুকিয়ে দিয়ে মানে আমার মনে হয় সেই ঢেমন বাচ্চা জামাইয়ের বল হয়ে গেছে মনে হয়, এ মনে হয় কীর্তি ঘটিয়েছে। এই ঠাকুর ঘর ঠাকুর দেখবো, দেখবো, হ্যাঁ ঠাকুর দেখ।
দেখবে চলো, আমার ঠাকুর ঘরে আমার গৌর হরি দেখবে চলো।
বাবা তোর কাছে হাত জোড় করে বলতেছি, খোঁড়া হাতে তুই পালা।
এক্ষুনি ধরতে পারলে আমাদের মেরে ফেলে। তুমি এটা কেন জোড়া দিয়েছো? শুধু চল্লিশ কিলো সোনা আমাদের ঠাকুর ভেবে পরে দেবে, আমরা নিয়ে চলে যাবো। তুমি এদের কেটে পড়ো,
এই বুড়ি তুই কি
এই যে তোমার কি আকেল গো? হ্যাঁ, বাবা ধান কাটা বড় আছে, কোন আকেল এসে এখানে গুলো দিয়েছো? হ্যাঁ বাবার বাবা, আজ শুধু আট টাকা থাকবো, ভোরে বেলা সোনা না ঘর চলে যাবো, বেশি বকুনি, তাড়াতাড়ি ঘরে চলে যাবো।
ওরে আমি রাজা পল্লব বলে মরে আর চোখে দেখাতে পারবো নি, মুখ দেখাতে।
তোমার চোখ কানা করে দেবো, তুমি চলে যাও।
ও ঠাকুর বউ, বাড়ির মধ্যে হুলস্থুল শুরু করলে কেন গো?
বৌদি বৌদি জানো সকালবেলা ফুচকা খেয়েছিলাম না গো, আর ফুচকা খেতে পেটের মধ্যে এত গন্ডগোল হচ্ছে নিজে সামলাতে পারিনি।
তবে তুমি যাই বলো না কেন, তোমার ব্যামো হোক বা বিগাড় হোক, তুমি ঠাকুরটা যা করেছো আমার জীবন ধন্য। আমি আরো একবার আমার গৌর হরি দেখবো। ও ঠাকুরপো, একটু আগে দেখলাম রাধা কৃষ্ণ কৃষ্ণ দাঁড়িয়ে আছে, আবার রাধা নাম বেঁকে গেছে কেন?
রাধা কি বেঁকবে, তুমি তো পুরো বেঁকে প্যারালাইসিসের মতো হা হয়ে গেছে। তোমার আইডিয়ার এত কম কেন বলো তো? ওয়েদার এখন কি চলতেছে? কি গো বাবুরা, ওয়েদার কি চলতেছে? এখন নিম্নচাপ চলতেছে। রাধার কোমরে যত কাদা মারতেছি সব কাদা ধসে চলে যাচ্ছে।
তুমি ঠিক বলেছো। ও ঠাকুরপো, তুমি তো জানো আমার বাড়ি এত বড় একটা পুজো, কত দায়িত্ব, আমার হাতে জিরেননি, আর তুমি জানো না খেয়ে চলে যাওনি। আর তুমি ঠাকুরটা দিয়ে গেছো, আমার তো বরণ করতে হবে। আমি ভিতরে যাচ্ছি বরণ ডালাটা আনতে।
যাও সাবধানে যাও, তাড়াতাড়ি আসবে।
যাও যাও তাড়াতাড়ি যাও তাড়াতাড়ি।
বাড়ি থেকে ঘুরে আসতে কারো দেখতে পাইনি, আর তুমি এখানে দাঁড়িয়ে আছো, আর মা কোথায়?
মা, মা রে, এই শোন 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 শোন, তোর মা দেখতে পারলি ও ছুটে আসছি।
হ্যাঁ, হুম হুম হুম,
তোর মা আর জামাই কি কাণ্ডটা ঘটিয়েছে একবার দেখবি চল।
কি সর্বনাশ, ছি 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 ছি, লজ্জা করে না? দেখো দিদিরা, তোমরা দেখো, আমার মা শাশুড়ি হয়ে রাধা সেজেছে আর আমার স্বামী জামাই হয়ে কৃষ্ণ সেজেছে। এদের মধ্যে সম্পর্কটা কোথায় দাঁড়ালো?
এই দেখ ভগি, তোর কানে করে মেরে কানেতে বল বল করে রক্ত বার কর দেবো। এই আমরা সেজেছি, তোর বাপের কি হয়েছে? এই চল্লিশ কিলো সোনা কে নেবে? তুই তো নিবি। বড় বড় কানের বাসা, বড় বড় গোলার নেকলেস কে নেবে কি? তোর মেরে কান গরম করে দেবো। সরে যা, ধরতে পারলে আমাদের মেরে দেবে, ঠাকুর ভেবে আমাদের পরে দেবে না, টুকনে চলে যা।
এই ভালো কাকি, তুই কচি বেলাতে আমরা এরকম করে জ্বালাচ্ছি। হ্যাঁ, কোন আকলা খুঁজাইছি রে? এই জামার সাথে কাজে আইছি, কাল ভোরবেলায় ঘর চলে যাবো, কোন আকলা খুঁজাইছি? এই বেশি বকিনি, কোথা বাড়ায়নি, বাপের নিয়ে ঘরে চলে যা, লোকের বাড়ি ধরা পড়লে এক্ষুনি মাথা।
ও ঠাকুরপো, আমার বাড়ির মধ্যে চেল্লামেল্লি শুরু করলে?
না বৌদি না, তুমি কিছু মনে করো নি, এটা আমার নিজের ব্যাপার হয়ে গেছে।
এ মা ফুলমতি, কখন এসেছি মা?
এই তো এক্ষুনি এসেছি।
এ মা ভালো দিন এসেছি, আজকে আমার পুজোতে খেয়ে দে যাস।
ঠিক আছে।
এ মা দাঁড়া, আর ঠাকুরের বরণটা সেরে নি, দেখ না আমার গৌর হরিকাম লাভ পাবে।
হুম,
উলু দে মা, উলু দে, উলু দে মায়েরা সবাই উলু দাও।
ও বাবা রে বাবা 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 বাবা, ও বাবা রে, ও বাবা বাবা বাবা, এ দাঁড়া, এ দাঁড়া, এ খুব বাজবে, খুব ডেংরা মেয়ে। বলে প্রতিদিনে বরণ করতেছি, বরণ করার নাম নেই, এমন ছেঁকা দিয়েছি আমার এক বড় করে ফোসকা পড়ে গেছে। আর সেই ফোসকার উপরে ঝেঁটার বাড়ি মেরেছে, সেই ফোসকা সব গেলে গিয়ে জ্বালা জ্বালা করতে গুলগুল করতে, খুব ডেংরা মেয়ে।
এই তোর তো কম হয়ে গেছে রে। আমার বাড়ি এত বড় একটা পুজো, গৌর হরির পুজো, সেই পুজো সাবর জামাই রাধা কৃষ্ণ সেজে যেই কাব্য করলি।
ক্ষমা করো ও ধরো মা, এমন ভুল আর হবে না, আর ঝাঁটা তুমি রাখো না, যা বলা রাধার বলো, আমার কিছু বলো না।
দেখেছি দেখেছি কিরম ঠেটা জামার হাতে পড়েছি, দেখেছি মা গো, ভোরবেলায় কত সংসারে কাজ করতে এলুম, তার মধ্যে গিয়ে আমার মাথা গুলিয়ে দিয়ে আমার সঙ্গে করে নিয়ে এলো, আর এখন সব দোষ আমার হয়ে গেছে।
ক্ষমা করো ও ধরো মা, ক্ষমা করো ও ধরো মা, এমন ভুল আর হবে না, ঝাঁটা তুমি রাখো না, যা বলা রাধার বলো, আমার কিছু বলো না, যা বলা রাধার বলো, আমার কিছু বলো না, যা বলা রাধার বলো। ও মা, মা,
এই ঢেকির মতো ধান মারা ছাড়াবো, শোয়ার বাচ্চা, যা বলো রাধার বলো।
হ্যাঁ
একটা মেয়ে ছেলেকে বুঝিয়ে সুঝিয়ে রাধা সাজালি, আর তুই না নিজে দোষ নিয়ে রাধার উপরে ফেলে দিলি।
রং মেখে সঙ্গে সেজে ঢুকলি ঠাকুর ঘরে।
তুলোধনা করবো আমি, বুঝবে তুমি পরে, বুঝবে তুমি পরে।
এই ভগি, তুই কার তুলোধনা করবি?
তোমার
এই আমি কার জন্য চুরি করতে এসেছি?
কার জন্যে?
আমি তো তোর জন্য চুরি করতে এসেছি। এই বড় বড় কানের পাশা, বড় বড় গোলা নিলে কে নেবে? তুই তো নিবি।
বাবা হ্যাঁ স্বভাব নষ্ট আমার স্বামী তরে, জামাই আমার কৃষ্ণের সাথে হাতে পাশি ধরে, হাতে পাশি ধরে।
এই বুড়ি, তো চোপড়ার উপর উঠে ড্যান্স করব।
কি কেন কেন?
এই তুই যদি না রাজি থাকতিস, জামার বাবার ক্ষমতা ছিল তো রাধা সাজাতো।
রং মেখে সঙ্গেতে ঢুকি ঠাকুর ঘরে।
তুলোধনা করবো আমি, বুঝবে তুমি পরে, বুঝবে তুমি পরে।
অভাবে হ্যাঁ স্বভাব নষ্ট আমার স্বামী তরে, জামাই আমার কৃষ্ণের সাথে হাতে পাশি ধরে, হাতে পাশি ধরে।
যেমন কুর তেমন মুখুর, যেমন কুর তেমন মুখুর, লজ্জা তোদের করে না।
বাবা যা বলার রাধার বলো, আমার কিছু বলো না। যা বলার রাধার বলো, আমার কিছু বলো না। যা বলার রাধার বলো। মা খালি ডান্স করে।
এই রাধার বলবে তো ঝটিয়া বীজ নামা পড়ে।
দাঁড়াও দাঁড়াও, খুব বাজবে, খুব ডেংরামি
হ্যাঁ দেখলাম সব তোমার জন্য হয়েছে।
আমার জন্য হয়েছে।
আমার বাবা কত করে বারণ করলাম, কাকুতে মিনতি করলাম, বলে জামাই হ্যাঁ এখন যাবো না, আমার অনেক কাজ আছে, আমার কোনো কথা শুনলো নি। আর দেখো না সেটার বাড়ি মেরে আমার গা গড়ি সব শরীর গোটা গুলগুল করতেছে।
সোনা লোভে পড়েই আমি এমন ভুল করেছি।
এই বয়সে রাধা হলে পাড়ার লোকে বলবে কি, পাড়ার লোকে বলবে কি?
ও মা, পাড়া লোক আমাদের খাওয়াবে, পাড়া লোক আমাদের পোড়াবি, তুই পাড়া লোকের সাথে আমাদের তুলনা করছো?
কি সে দেখ,
বয়সকালে মা গো তুমি একই খেল দেখালে,
সর্বনাশে মাথায় বাড়ি, একই ছিল কপালে, একই ছিল কপালে।
উম এক কিছু কপালে বুড়ো লাজ লজ্জা কিচ্ছু করে না। মা গো কি গরিব সংসারে মা খেতে পাই না। হ্যাঁ এবলা যদি দুমুঠো খাই ওবলা গে না খেয়ে থাকি। কোন আক্কেলে বলতেছে, বলে বাবা ওর ওর যেন কপালে একটা ধানের গাদা বসানো ছিল।
সোনা লোভে পড়েই আমি এমন ভুল করেছি।
এই বয়সে রাধা হলে পাড়ার লোকে বলবে কি, পাড়ার লোকে বলবে কি?
বয়সকালে মা গো তুমি একই খেল দেখালে।
সর্বনাশে মাথায় বাড়ি, একই ছিল কপালে, একই ছিল কপালে।
সুরজিৎ লিখছে গানে, সুরজিৎ লিখছে গানে, এমন ভুল কেউ করো না।
ও মা, যা বলার রাধার বলো, আমার কিছু বলো না। যা বলার রাধার বলো, আমার কিছু বলো না। যা বলার রাধার বলো।
তোর মুখ চিপে রক্ত বার করতে হারামির বাচ্চা।
এই তোরা লজ্জা করে না আমার বাড়ি এসে এত বড় কাণ্ড ঘটিয়ে আবার আমার ওপর চোখ রাঙাচ্ছি? তোদের সব কটায় থানায় দেবো।
ও বৌদি, বৌদি, ও বৌদি, বৌদি, তোমার পায়ে ধরি, আমি তোমার ছোট ভাই বলছি।
ও বাবা বাবা বাবা,
আমার জামাই না, ও আমার ছেলে। ও যদি আঘাত পায় আমার হৃৎপিণ্ড ভেঙে যাবে। বাচ্চা ছেলে ভুল করে ফেলেছে, ক্ষমা করে দাও বৌদি।
এদি তা তোর কি আক্কেল রে? হ্যাঁ একই গ্রামে বাস করি, হ্যাঁ একই দোকানে বাজার করতে যাই, একই কলে জল আনতে যাই, হ্যাঁ গ্রামের মেয়ে দুজনে কত মিল বল দিনি, কোথায় কি একটু অভিনয় হয়েছে তাই নিয়ে তুই থানা পুলিশ করতে যাচ্ছিস। এসে দেখ তুই হয়তো আমার দিকে ভালো করে দেখিনি, আমার রূপ দেখ যেন ফেটে বেরোচ্ছে।
দেখিস ওই রূপ যেন ঠিক রেখে কারোর গায়ে লাগেনি। এই তো যদি এত অভাব আমার বলতে পারতি, এক বস্তা ধান দিতুম, এক বস্তা চাল দিতুম। সে যে সাবড়ি জামাই রাধা কৃষ্ণ সে যে এই কাব্য করলি, ছ্যা ছে ছ্যা। আমার গৌর হরি যদি থাকে তুই পক্ষ খাতে ধরে যাবে।
এই ধানটা দে যা।
যাই, অভিশাপ নিতে হচ্ছে আমাদের বিনা দোষে।
বাবা হ্যাঁ
একটা কথা বলি শোনো, আমার বাড়ি যদি তুমি একদিন পা দিয়েছো, মুরগির ঠ্যাং কেটে যেমন ঝোল করে, তোমার ঠ্যাং কেটে আমি ফিস্টি করব।
এই যে তোমার ঝোল আমি রস মেরে চচ্চড়ি করে দেবো। হ্যাঁ, তোমার ঝোল করে আমি বের করে দেবো। আমার একটা মাত্র জামাই, ও যাবে কে যাবে? হ্যাঁ, আমার জামাই, আমি যতদিন বেঁচে আছি আমার জামাই এবলা যাবে ওবলা আসবে।
কি হয়েছে? ওইটা
হ্যাঁ, এবলা যাবে ওবলা আসবে। তবে একজন আমি নয় ইঞ্চি করে দেবো। হ্যাঁ, এই ভালো কাকি, ভালো কাকি আমার চল্লিশ কিলো সোলা নেজাতে দিলুনি।
কারিয়া ওইটা।
হ্যাঁ, আমার কত বড় সর্বনাশ করলো জানো? এই তুই আমার বাড়ি যাবি নি, তুই আমার বাড়ি গেছি তোর মোটা ঠিকই ধরে।
ও থাক, ও মা থাক,
এই বুড়ি, তোর কি সাহস রে, তুই পুলিশ সাথে নয়নটি ফেলবি? আমি যদি তোর বুড়ি বুড়ো হয়ে থাকি, তোর আমি নয়নটি ফেলবো রে।
বাবা থাক, বাবা থাক।
ছি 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 ছি, এত তোমার সোনার লোভ, সোনার লোভে পড়ে আমার মায়ের সাথে এই ভুলটা করতে তোমার একটু বিবেকে লাগলো না।
সত্যি আমার ভুল হয়ে গেছে। লোভ জিনিসটা হচ্ছে খারাপ। আজকের শাশুড়ি মানে আমার মায়ের মতন, আমার মায়ের সাথে এই কাজটা করা আমার উচিত হয়নি। তাহলে আমি একটা কথা বলি শোনো, আজ থেকে তোমার আমি কথা দিচ্ছি, আমি আর মানুষের সাথে চিটিংবাজি করবো না, আমি আর চুরি ডাকাতি করবো না, আর এই দেশে থাকবো না, আর বদনাম নেবো না। আমি তোমার নিয়ে কোথায় চলে যাবো জানো?
কোথায়?
তোমার নিয়ে চলে যাবো ওই কৃপাদের বাড়িতে।
কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকিব সাথে, যুগে যুগে থাকিব সাথে।
আমি কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। আমি কথা দিলাম, আমি কথা দিলাম, তুমি আমি যুগে যুগে থাকবো সাথে, যুগে যুগে থাকবো সাথে। আমি কথা দিলাম,
লা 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 লা,
আমি কথা দিলাম,
লা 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 লা,
আমি কথা দিলাম।
লা লা লা।